কাঁদছো কেন? চোখের জল ফেলতে নেই, অকল্যাণ হয়, চোখ মোছো। গৌরব বলল। মেঘনা, কাঁদবো না, আর মাত্র কয়েকটা মাস। কবে থেকে তোমাকে বলছি কিছু একটা ব্যবস্থা করো। মা যেটা ঠিক করেন সেটাই করেন। এতদিন অনেক কষ্ট করে আটকিয়ে রেখেছিলাম, তুমি এখনো পর্যন্ত কিছু একটা ব্যবস্থা করলে না। সত্যি বলো তো গৌরব, তুমি আমায় ভালোবাসো? গৌরব, মেঘনা, তুমি একথা বলছো এতদিন পরে? তুমি আমার পরিবার, বাবা মা সম্বন্ধে সব জানো। আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি তাতে আমার বাবার কত অবদান সে কথাও তোমার জানা। যতটা সম্ভব চেষ্টা এখনো আমি করে যাচ্ছি, যদি আরো ভালো বেতনের জব একটা পাওয়া যায়। তুমি জানো আমি যা বেতন পাই তা দিয়ে সংসার করা সম্ভব, কিন্তু বিলাসিতা নয়। আর একটু ম্যানেজ করো, আমি নিশ্চয়ই ভালো প্রজেক্ট পাবো। মেঘনা, তুমি এখন প্রায় 50,000 টাকা বেতন পাও, তোমার নিজের বাড়ি, ঠিক চালিয়ে নেব। তুমি আমায় নিয়ে চলো গৌরব। আর একবার মায়ের সঙ্গে কথা বলে দেখো, যদি ওনারা রাজি না হয় তাহলে কিছু একটা ব্যবস্থা করতে হবে। মেঘনা মায়ের মেজাজটা ঠিক আছে দেখে পাশে এসে বসলো। এবার মানসিকভাবে প্রস্তুত হও, নতুন সংসার, নতুন মানুষজন, মানিয়ে গুছিয়ে চলতে হবে। তা না হলে বলবে বাবা মায়ের শিক্ষা দীক্ষা নেই। পাত্র হিসেবে অলোক যথেষ্ট ভালো, বেতন প্রায় মাসে লাখখানেক টাকা, তুই ভালোই থাকবি। মেঘনা, কিন্তু মা। কি মা? গৌরব সম্বন্ধে কোনো কথা শুনতে চাই না, অন্য কিছু বলার থাকলে বল। মেঘনা, আমি গৌরবকেই বিয়ে করব। ওরও যোগ্যতা আছে মাসে 1.5 লাখ টাকা রোজগার করার মতো, কিন্তু সেটা এখানে থেকে সম্ভব নয়। তাই বলে আমি ওর যোগ্যতাকে বেতন দিয়ে তুলনা করতে পারি না। ও কিভাবে বাবা মাকে ছেড়ে উচ্চ বেতনের জন্য বাইরে চলে যাবে? ওর বাবা মা এই পরিবেশ ছেড়ে, পৈতৃক বাড়ি ছেড়ে যেতে চাইছে না। ওর সমস্যাটা তো বুঝতে হবে। মা বললেন, তুমি প্রেমে অন্ধ, তুমিই বোঝো। তুমি তোমার যোগ্যতা ভুলে ওর যোগ্যতা বিচার করো। নিজের শখ, আহ্লাদ, স্বাচ্ছন্দ্য সব নষ্ট করে দাও। এই জন্য আমরা তোকে এত যত্ন করে মানুষ করেছিলাম যে পরের বাড়ি গিয়ে কষ্ট করবি, আর আমি দূর থেকে দেখব।
মেঘনা আর কোনো উত্তর না করে নিজের ঘরে চলে গেল। পরে যখন গৌরবের সঙ্গে দেখা হলো, মেঘনা বলল, আর নয়, এবার তোমাকে একটা ব্যবস্থা করতে হবে, নয়তো আমাকে ভুলে যেতে হবে। গৌরব বলল, ঠিক আছে, তুমি যদি আমার সঙ্গে যেতে রাজি থাকো তাহলে আমার সমস্যা নেই। তোমার মা রাজি হচ্ছে না, তাই আমি একটু ভালো প্রজেক্ট পেলে তোমার মায়ের সঙ্গে কথা বলে তাদের আশীর্বাদ নিয়ে নতুন জীবন শুরু করতে চেয়েছিলাম। ঠিক আছে, তুমি সামনে বুধবার তোমার জিনিসপত্র নিয়ে বাস স্ট্যান্ডে ওয়েট করো, আমি চলে আসব। মেঘনা, ওখানে ওয়েট করব? তাহলে তো বাড়ির সামনে দিয়ে যেতে হবে। গৌরব, তাতে সমস্যা নেই, প্রথমে আমরা বকুলতলার কালীবাড়িতে পুজো দিয়ে এই পথ ধরেই আমাদের বাড়ি ফিরবো। ট্যাক্সিতে থাকবো, কেউ দেখতে পাবে না। সেই মতো মেঘনা বাস স্ট্যান্ডে এসে দাঁড়ালো। কিছুক্ষণের মধ্যেই গৌরব এলো। গৌরবকে দেখে মেঘনা কাঁদতে শুরু করলো। কি গো, কাঁদছো কেন? মেঘনা, মন খারাপ লাগছে বাবা মায়ের জন্য। আমি এভাবে চলে আসলাম, মায়ের শরীর এমনিতেই খুব একটা ভালো যায় না, যদি কিছু হয়ে যায়। গৌরব বলল, দেখো, দুদিক ঠিক রাখা আজকের দিনে সম্ভব নয়। হয় তুমি বাবা মায়ের কথা ভেবে বাড়ি ফিরে যাও, নয়তো আমার সঙ্গে চলো। মেঘনা, তুমি আমার মনের অবস্থাটা বুঝছো না, তাই এই কথা বলছো। গৌরব, সেই জন্যই তোমাকে আরো কিছুদিন অপেক্ষা করতে বলেছিলাম, তাহলে ওনাদের সম্মতি নিয়েই বিয়ে করতে পারতাম, এইভাবে চলে আসতে হতো না। তুমি চিন্তা করো না, প্রথম প্রথম তোমার মা হয়তো মন খারাপ করবেন, পরে কিন্তু সব ঠিক হয়ে যাবে। চলো বলে ওরা মন্দিরের দিকে যেতে শুরু করে। খানিকটা যাওয়ার পর মেঘনার শরীর খারাপ লাগতে শুরু করে। গৌরব গাড়িটাকে রাস্তার ধারে রেখে মেঘনাকে গাড়ি থেকে নামিয়ে একটা দোকানে বসায়। কি হলো, শরীর খারাপ লাগছে কেন? সকাল থেকে কিছু খাওনি নিশ্চয়ই? মেঘনা, না, পুজো দেব বলে খাইনি। গৌরব কিছু খাবারের অর্ডার দেয়। হাতে মুখে জল দিয়ে কিছুক্ষণ বসার পর মেঘনা একটু সুস্থ বোধ করে। গৌরব বলল, খাবারগুলো আস্তে আস্তে খেয়ে নাও, শরীর ঠিক হয়ে যাবে। মেঘনা, খেয়ে নিলে মন্দিরের পুজো দেব কিভাবে? গৌরব, আজ থাক, অন্যদিন দেব, এত শরীর খারাপ নিয়ে আর ওদিকে যাব না, চলো বাড়ি যাই। এতক্ষণে বেশ বেলা হয়ে গেছে, প্রায় বিকেল। ওরা গাড়ি ঘুরিয়ে গৌরবের বাড়ির দিকে রওনা দিল।
পথে মেঘনাদের বাড়ি পড়বে, কিন্তু দূর থেকে দেখতে পায় মেঘনাদের বাড়ির দরজার কাছে দু চারজন প্রতিবেশী দাঁড়িয়ে। মেঘনা বলে, গৌরব, বাড়ির সামনে এত লোক কেন, কি হয়েছে? গাড়ি দাঁড় করাও। গাড়ি দাঁড় করাতেই মেঘনা ছুটে বাড়ির ভেতরে ঢুকলো। সবাই প্রশ্ন করতে লাগলো, তুই ভোরবেলায় উঠে কোথায় চলে গিয়েছিলিস? বাড়িতে বলে যাসনি? তোর মা অসুস্থ হয়ে পড়েছেন, আমরা না আসলে এতক্ষণে কি অঘটনই না ঘটে যেত। তোরা আজকালকার ছেলেমেয়েরা এতটুকু বাবা মায়ের কথা ভাবিস না। এরকম ভাবে সবাই কিছু না কিছু বলে চলে গেল। মেঘনা মায়ের মাথায় হাত বোলাতে তিনি চোখ খুললেন। মেঘনা বলল, মা, একটু ভালো বোধ করছো? এই তো আমি এসে গেছি। বলতে বলতে গাড়ি লক করে গৌরব চলে এলো। গৌরবকে দেখিয়ে মেঘনা বলল, মা, ও গৌরব, আমি ওকে ভালোবাসি, তুমি মেনে নাও, ও খুব ভালো। গৌরবকে দেখে মেঘনার মা উঠে বসলেন। গৌরব বলল, আমি গৌরব, একটা বেসরকারি সংস্থায় 3 বছর ধরে কাজ করছি, বেতন 50,000 টাকা, বাড়িতে বাবা আর মা থাকেন। মেঘনা বলছিল আমরা পালিয়ে বিয়ে করি, সেই মতো সব ঠিকঠাকই ছিল, কিন্তু ঈশ্বর হয়তো এতে রাজি ছিলেন না, তাই রাস্তায় মেঘনার শরীর খারাপ হয়ে যায় আর আমাদের মন্দিরের বিয়ে করা হলো না। আমরা বাড়ি যাচ্ছিলাম, কিন্তু মন মানছিল না, যেমন আমার তেমনি আপনাদের। তাই অবস্থার পরিপ্রেক্ষিতে আজ আমি আপনাদের সামনে উপস্থিত। আমি জানি আপনারা হয়তো 1 বছর আমাদের মানবেন না, 2 বছর মানবেন না, কিন্তু নিজের সন্তানকে ক্ষমা না করে কতদিন দূরে থাকতে পারবেন? কোনো বাবা মা সেটা পারেন না। ঈশ্বরের এমনই মায়ার বাঁধন। কিন্তু আপনারা আত্মীয় স্বজন সবার সামনে ছোট হয়ে যেতেন, ঈশ্বর হয়তো সেটা চাননি। মেঘনা বলছিল ওর যার সাথে বিয়ে ঠিক করেছেন তিনি মাসে প্রায় লাখখানেক টাকা বেতন পায়, আর উনি মেঘনার থেকে 8 বছরের বড়। আমি এইটুকু আপনাদের কথা দিতে পারি, এখন আমার যা বয়স, যখন 38 বছর বয়সে পৌঁছবো তখন আমার বেতনও 1 লাখের বেশি হয়ে যাবে। যদিও এখনই যদি আমি বিদেশে চলে যাই মেঘনাকে নিয়ে, তবে এই বেতন পাওয়ার মতো যোগ্যতা আজই আমার আছে। কিন্তু বাবা মা ওনাদের ছেড়ে মোটা বেতনের জন্য বিদেশে চলে যাব?
যারা তাদের সবটুকু দিয়ে আজ আমার এই যোগ্যতা তৈরি করেছেন, যেদিন তাদের পাশে আমার থাকার কথা, সেদিন নিজের স্বার্থের জন্য ওনাদের এভাবে ফেলে চলে যাব? এই ধরনের শিক্ষা আমি পাইনি। এইটুকুর জন্য আমি আমার ভালোবাসার মানুষটাকে হারাবো বলুন? কোনো মানুষই হঠাৎ করে অনেক বেতন পায় না বা বড়লোকও হয়ে ওঠে না, সময় দিতে হয়। আমিও সময় পেলে আরও এগিয়ে যেতে পারবো। যার সঙ্গে আজ আপনি তুলনা করছেন, হয়তো তার থেকে বেশি। কিছু মনে করবেন না, কথাগুলো বলার জন্য ক্ষমা করে দেবেন, তবে একটু ভেবে দেখবেন। আর একটা কথা বলি, মেঘনা যাকে বিয়ে করবে তাকে হয়তো মেনে নিয়ে তার সঙ্গে সংসার করবে, কিন্তু ওর মনের কোথাও না কোথাও আমি থেকে যাব। কোনো না কোনো মুহূর্তে একটু হলেও আমার কথা মনে পড়বে। এই ছোট্ট একটা জীবন, এই জীবনে এরকম হওয়া কি ঠিক? আমি মেঘনাকে নিয়ে যাব না, এবার আপনাদের সিদ্ধান্ত। আসি বলে গৌরব বাড়ি থেকে বেরিয়ে গেল। মেঘনা নিজের ঘরে চলে গেল। সন্ধেবেলায় মেঘনার বাবা গৌরবকে ফোন করলেন, বললেন, এতদিন তোমাকে আমার মেয়ের অযোগ্য বলে মনে হতো, কিন্তু আজ তোমার কথাবার্তা, যুক্তি, বুদ্ধি আমাদের চোখ খুলে দিল। আমি চাই মেঘনা তোমাকেই বিয়ে করুক। আমি আমার স্ত্রীকে নিয়ে রবিবার তোমার বাবা মায়ের সঙ্গে দেখা করে বিয়ের দিন ঠিক করে আসব। মেঘনার সাথে কথা বলবে? ফোনটা ধরে রাখো, মেঘনাকে ডেকে দিচ্ছি। বন্ধুরা, এই ধরনের গল্প শোনার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।